ওয়াবাশশিরিল মুমিনিন।
আল্লাহু আকবার,
একটু আল্লাহ আকবার জোরে বলা যাবে না?
আল্লাহু আকবার।
তোমাদের কাছে টাকা চাচ্ছে নাকি ভিক্ষা চাচ্ছে যে টাকা দাও, আমি গরিব মানুষের চাল নাকি? আমার ঢাকা শহর ছয়টা বাড়ি বেটা, আমার আব্বার টাকা না থাকলে আমাকে লন্ডন আমেরিকা পড়ালো কি করে? মা কানা আলান নবী মিন হারাজিন ফীমা ফারাদাল্লাহু লাহু সুন্নাতাল্লাহি ফিল্লাযীনা খালাউ মিন ক্বাবল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবে জানাই দিলেন, হুজুর জেলখানায় মা কানা আলান নবী মিন হারাজিন ফীমা ফারাদাল্লাহু লাহু সুন্নাতাল্লাহি ফিল্লাযীনা খালাউ মিন ক্বাবল ওয়া কানা আমরুল্লাহ। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, তার অবদান শুধু পশ্চিমবঙ্গ নয়, তার অবদান সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে আছে। আল্লাহ পাক আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে জান্নাতুল ফেরদাউসের মাকামে তাকে পৌঁছে দেখ, জোরে বলুন আমিন। তার তাদের তেনার সাথে যেন আমাদেরও ভাগ্যটা ফুটে ওঠে, একবার জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ। হর কাছে দার তুনে বাঙ্গার আদা হাওয়া চন্দে বারাদ তুকে চশমি আদ জাহাঁ। আল্লাহর একজন ওলি যখন দুনিয়ার থেকে চলে যায়, হাদিস শরীফের মধ্যে আসছে জমিনটা এতিম হয়ে যায়। আজ যার স্মরণে এখানে আমরা এসেছি, আমার বাবাজি খোবায়ে মোহাম্মদ, আল্লাহ তাকে যোগ্যতা দিয়েছিলেন, ছোট মানুষ হলেও সে বড় কাজ করেছে। পাক ভারতের মধ্যে এরকম একটা প্রতিষ্ঠান কেরাতে আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতা গতকাল হয়েছে, আজ শেষ দিন। আমি বাংলাদেশ থেকে ডক্টর সৈয়দ নজরুল ইসলাম আপনাদের দোয়া নেওয়ার জন্য এসেছি। কোরআন শরীফের তাফসীর হবে, যত সময় আমি বলি হাদিস আর কোরআন, এটাই হলো ওয়াজ। এরপরে এর অনুসন্ধানে ইজমা কেয়াস, শরিয়াতের দলিল হলো চারটা। আপনারা হাত উঠে বলুন যেরকম কয়টা? চারটা। কোরআন, সুন্নাহ, ইজমা, কেয়াস। আমি অত্যন্ত গর্বিত যে আজ এই মহান দরবারে শুধু হাদিস আর কোরআন, বাইরের কোনো কিছু হবে না। কোরআন শরীফের প্রতিটি অক্ষর পড়লে দশটা নেকি। হাত উঠে বলতে হবে যেরকম কয়টা নেকি? দশটা নেকি। আর আপনারা যেভাবে বইছেন এটা শরীয়তের বিধান না। সকলে আগে আসেন। ফাজালাসাহুম মাহুম, হাদিস শরীফের মধ্যে আসছে যখন হুজুর ওয়াজ করতেন হাওলাহুম, মানুষ হল করে বসতেন, আর আপনারা ভিতরে ফাঁকা রাখছেন, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবেন। যারা আসছেন, যত মানুষ আসছেন, আল্লাহ পাক যেন সকলকে কবুল করে দেয়। আমি হাদিস পড়াই, হাদিস পড়ে পড়ে আপনাদের তর্জমা শোনাবো। কোরআনের আয়াত তেলাওয়াত হবে, তার তর্জমা হবে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই সূরাটার নাম সূরা আল কাসাস। এই সূরাটা নাযিল হয়েছে মক্কা শরীফের পাশে। এই জায়গাটা হিজরা মসজিদ, কাবা শরীফের থেকে কাবা শরীফের থেকে দক্ষিণ দিকে হিজরা মসজিদ। হিজরা মসজিদ ছোট্ট একটা মসজিদ। এই মসজিদে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ পড়তেছিলেন, তখন এই আয়াতে কারিমা নাযিল হয়। ইন কাদাত
আমি বিশেষভাবে অনুরোধ করব, আল্লামা হুজুর আমাদের পাশেই ঘুমাচ্ছেন, একটু আগেই পরিচয় দিয়েছেন, তারই বাগানে বসে মাওলানা বাগ। আমরা এদিক সেদিকে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে দাঁড়িয়ে আছি, অনীহার নজরে না রেখে এই মজলিসের আদব রক্ষার্থে মুহাদ্দিস হুজুর চলে গেছেন। আর যদি আমরা দেখি এপার বাংলা ওপার বাংলার বিখ্যাত মুহাদ্দিস আমাদের পাশেই বসে আছেন, তিনি আমাদের কাছে কোরআন এবং হাদিসের আলোকে যেভাবে নসিহত করবেন, আমরা শুধু দাঁড়িয়ে যদি বেয়াদবি না করি মজলিসের রক্ষার্থে, আমি বিশেষভাবে অনুরোধ করব আপনারা এখানে এসে বসে পড়ুন। মুহাদ্দিস হুজুরকে আমরা দেখিনি, মুহাদ্দিস দেখে নিন।
মুহাদ্দিস দেখে নিন, মুহাদ্দিসের হাদিস শুনুন, মুহাদ্দিসের কালামুল্লাহ শরীফের আয়াত পড়া শুনুন। কারি মিশরের বহু বড় বড় কারীদের কাছে তিনি কেরাত নিজেকেই অ্যাজ এ স্টুডেন্ট হিসাবেই এ করেছেন এবং সেখানকার কয়েকটা মানে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। আমি যেই মাত্র শুনলাম আল্লামা নজরুল সাহেব আসছেন, অদ্বিতীয় বাংলা, অদ্বিতীয় এপার বাংলা, অবিভক্ত বাংলার বড় মুহাদ্দিস, তো আমি বিশেষভাবে অনুরোধ করব এই আদব রক্ষার্থে, হাদিসের আদব রক্ষার্থে, কোরআনের আলোকে রক্ষার্থে আপনারা মেহেরবানি করে করজোড়ে অনুরোধ করি, আপনারা এই মহা আদবটা রক্ষা করুন। আসসালামু আলাইকুম।
আমি আপনাদের সামনে সূরা আল কাসাস, এই সূরাটা নাযিল হয় মক্কা শরীফে। এই দিন ছিল এই দিন ছিল বারোই রবিউল আউয়াল। আর আমার হুজুরের জন্ম ইয়াউমুল ইসনাইন, বুখারীর riওয়ায়াত, ইয়াউমুল ইসনাইন সোমবারে তিনি দুনিয়ায় এসেছেন, সবে সাদেক বারে। আল্লামা নববী তার সরার মধ্যে লিখেছেন এবং উমদাতুল কারি আল্লামা বদরুদ্দিন আইনি আল হানাফি রাহমাহুল্লাহ উনি লিখেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরা মসজিদের পাশে সাহাবারা বসে আছেন। হুজুর বলেন, ফাইন্নামা ওয়া ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি দুনিয়ার শিক্ষক। ফাজালাসা মাআহুম, এবং তাদের সাথে বসলেন। আমরা অনেক সময় ভুল ব্যাখ্যা করি, উম্মুল উম্মুল কোরআন, উম্মি বলা হয় অশিক্ষিত, এটাই ভাষাটা খুব খারাপ। কেউ কেউ বলছে মূর্খ, এটা আরো খারাপ। যেহেতু আল্লাহর হাবিব, he was a exceptional pious and dedicated Muslim, no doubt it. But vertain, but I can advise to all to the way of Allah with wisdom and beautiful persons and argue sale is our mission. There those who, if we establish them in the land and establish regular prayer, give regular charity and right and forbid wrong to decision. Muhammadur Rasulullah হাত উঠান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নারায়ে তাকবীর।
আমি যদি ইংরেজিতে বলেছি, দরকারও আছে, এটা আন্তর্জাতিক সব মহলে চলে যাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মি শব্দ উম্মাতুন শব্দ উম্মিউন শব্দ থেকে এসেছে। উম্মি মানে মূল আসল জ্ঞান। তাহলে যদি মূর্খ কেউ বলে শরিয়াতের বিদায় আল্লামা বদরুদ্দিন আইনি তিনি কিতাব লিখেছে, তাকে দশ ডুররা মারো যদি ইসলামী রাষ্ট্র হতো। আল্লাহ রসুলকে উম্মি বলা হয় না। আপনারা বলেন কেউ কলেজের যিনি প্রফেসর, ইউনিভার্সিটি যিনি শিক্ষক প্রফেসর, যিনি ভাইস চ্যান্সেলর, যিনি শিক্ষক, যিনি ইংরেজি পড়ায়, তিনি যদি ইংরেজি না জানে তাহলে কি করে সে ইউনিভার্সিটিতে শিক্ষকতা করবে? আর আল্লাহর হাবিব বলেন ওয়াইন্নামা ওয়াইন্নামা বুইস্তু মুআল্লিমা। এই হাদিসটা ইবনে মাজার ভিতরে আসছে। আমি হাদিস নিয়ে আসছি, মূল কিতাব নিয়ে আসছি, অস্বীকার করার কোনো কায়দা নাই। এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনারা দেখছেন মিডিয়া, আমার কাছে এটা সিয়াসতের মধ্যে বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ। ইবনে মাজার বিশ লাইনের অর্থাৎ একুশ লাইনের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া ইন্নামা বুইস্তু মুআল্লিমা ফাজালাসু মাআহুম। আমি দুনিয়ার শিক্ষক, আল্লাহর হাবিব দুনিয়ার শিক্ষক, এটা আপনাদের বিশ্বাস হয়? একটু হাত উঠান যারা মুসলমান। যারা কাফের মুশরিক, যদি হুজুরকে কেউ মূর্খকে গালি দেয়, সাথে সাথে তার শাস্তি হলো তাকে শরিয়ত মোতাবেক দশ ডুররা মারা। লাউ ইউতিউকুম ফি কাসীরিম মিনাল আমরি লানিতুম ওয়ালাকিন্নাল্লাহ লাউ ইউতিউকুম ফি কাসীরিম মিনাল আমরি লানিতুম ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান।
নারায়ে তাকবীর।
ভাইরা আমার, আল্লাহর হাবিবকে যদি কেউ কটূক্তি করে, যদি তাকে অপমান করে, সে সঙ্গে সঙ্গে মুরতাদ হয়ে যায়। আর যদি কেউ তাকে মূর্খ বলে, তিনি তো মূর্খ না। একজন মূর্খ হলে আমি সারা বিশ্ববাসীকে চ্যালেঞ্জ করলাম, আমার কাছে সিয়াসত হাদিসের ইবনে মাজাহ হিন্দুস্তানের সাপ, আমি যে হিন্দুস্তানে এসেছি, ভারতে আসছি, এই ভারতের সাপাব একুশ পৃষ্ঠে ইবনে মাজাহ তিনি বলেছেন ওয়াইন্নামা, হাদিস এনেছেন, ওয়াইন্নামা বুইস্তু মুআল্লিমা ফাজালাসা মাহুম। এটা কোন জায়গায় ঘটনা ঘটে? হিজরা মসজিদে। আপনারা যারা কাবা শরীফে গিয়েছেন, কবুতর চত্বর থেকে একটু দক্ষিণে ছোট্ট একটা মসজিদ, মসজিদটার নাম হিজরা মসজিদ। আর তার থেকে একটু আর একটু দক্ষিণে গেলি সেখানে কেদুয়া ব্রিজ। এই কেদুয়া ব্রিজ আবু জেহেলের মা থাকতো। আবু জেহেলের আবু জেহেল আল্লাহর হাবিবের কোন আপন চাচা না। হুজুরের বাপ চাচারা দশজন, হারিস, জুবায়ের, মোকায়েম, জিরার, আবু তালেব, আব্বাস, হামজা, আবু লাহাব এবং লাস্টে হুজুরের সবচেয়ে হুজুরের আব্বা ছোট, ওনার নাম হলো আব্দুল্লাহ। এই আব্দুল্লাহর অর্থাৎ পেশানিতে দুনিয়ায় এই মহামানব, এই আলমে আলমের মহামানুষ। আমাদের দেশের মৌলবীরা ভাষা জানে না, কয় বিশ্ব নবী। হায় হায় সর্বনাশ। বিশ্ব বলা হয় একটা আলমকে। আল্লাহ কোরআনে বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়ার মধ্যে আসছে, আমার হাবিবকে আমি গোটা আলমের, আলম হলো এক বচন, আলমের বহু বচন আলামিন। চার রকম, চার রকম জমা, জমাল মুনতাহাল জমা, জমায়ে সালেম, জমায়ে তাকসির, জমায়ে কিল্লাত। যারা মাদ্রাসা পড়ায় তারা জমা চার রকম, জমায়ে সালেম, জমায়ে মুনতাহাল জমা, জমায়ে কিল্লাত, জমায়ে তাকসির, এই চার রকম জমা এখানে আসছে। আমি গ্রামার দেব না, হাদিস পড়ায় ছেলেদের কামেলের। আজ আমার সাতানব্বই বছর আট মাস বয়স, আমি ষাট বছর হাদিস পড়াই বুখারী। আমি দারুল উলুম দেওবন্দে আল্লামা হুসাইন আহমদ মাদানীর কাছে আমি বুখারী জিলদে সানি পড়েছি, কিতাবুল মাগাজিদ থেকে কিতাবুত তাওহীদ পর্যন্ত। তখন কারি তৈয়ব সাহেব হুজুর কেবল উনি এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা, দেওবন্দ মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা আবুল কাসেম নানুতবী সাহেব, ওনার কবরটা উঁচু রইছে। আমার দেশের কিছু পাগল ছাগল কয় যে কবর ভাঙ্গে দাও, ইহুদিদের কবর হুজুর ভাঙতে বলেছেন, তাদের কবর সমান করে দাও। আর বুখারী শরীফের মধ্যে হাদিস আসছে, তোমরা উটের পিঠ যেমন একটু উঁচু থাকে, ইটির উটের পিঠ যেমন উঁচু থাকে, তোমাদের কবরগুলো সামান্য উঁচু রাখো। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা, তার কবরটা বান্ধা। আমাদের দেশের কিছু ওহাবি জাত আছে, কিছু নিকৃষ্ট লোক আছে, তারা বলে কবর সব ভাঙ্গে দাও। আর আমাদের দেশে যারা ওহাবিরা হতেও দেয়, তাহলে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা, তার কবর কি করবানে?
আমি আট বছর দেওবন্দ পড়েছি, জামিউল আজহার মিশর বিশ্ববিদ্যালয় পড়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা আমার বই, ইংরেজি বই Justice in the Eye of Islam, আপনারা যদি কার কাছে গুগল থাকে আপনারা একে Borhanuddin dot com doctor Syed Nazrul Islam Justice in the Eye of Islam, এই বইটা তিনশো সাতান্ন পৃষ্ঠা, এরকম ষোলোটা খণ্ড আমি লিখেছি ইংরেজিতে। বইটার নাম Justice in the Eye of Islam, a comparative study of the Quranic law, divine law and the penal code. আমাদের সারা পৃথিবীতে প্যানেল কোড এটা মিস্টার লর্ড মেকুলের লেখা, আঠারোশো ষাট খ্রিস্টাব্দে ভদ্রলোক লিখেছেন। সেখানে পাঁচশো এগারোটা আইন দিয়া সারা পৃথিবী চালাচ্ছে। আর এই পৃথিবীর যিনি মালিক, এই পৃথিবী যিনি কোন শব্দতে সৃষ্টি করেছেন, সে বলছে চোর চুরি করলে হাত কেটে দাও। আর mister Lord Macaulay three seven nine সেকশনে ভদ্রলোক আনেছে, whoever commit shall be punished with imprisonment either description for term which may extend to three years or with fine or with both. চোর চুরি করলে তিন বছরের শাস্তি, উভয় দণ্ডে দণ্ডিত। আর আল্লাহ পাক যিনি আপনাকে মার রেহেমে এক কাতরা পানির মাধ্যমে সৃষ্টি করেছে, তিনি বলেছেন চোর চুরি করলে হাত কেটে দাও। এই জন্য আমাদের দেশের আল্লাহর হুকুমকে না মানার কারণে পৃথিবী আজ অশান্তি হয়ে আসছে। ইন কাদাত লা তুবদি বিহি লাউলা আরবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। কোরআন তেলাওয়াতের সাথে আল্লাহু আকবার বলা মুস্তাহাব। শিখতে এইগুলো আমি যে আয়াত কারিমা সময় কতটা আমি জানি না, আমি যে চ্যাপ্টার ধরছি একটু সময় লাগবে তাফসীর করতে। কর্তৃপক্ষ যখন আমাকে বলবেন আমি তখন হুজুরকে জিজ্ঞেস করছে সাহাবারা, হুজুর আমরা কি করে বা তা সা লিখব? এখানে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়েছে, আন মুআবিয়া আন্নাহু ইয়াকতুমু মা বাইনা ইয়াদাইহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বললেন, আর তোমরা কিভাবে লিখবে? তোমরা এইভাবে লেখো সিন, এরকম তিনটে প্যাচ দাও, তারপরে শেষে একটা টান দাও, এটা সিন হবে। আর বা একটু লেখে একটু টান মারবা বা, আর মিম কে বাঁকা করো না। অথচ তিনি দুনিয়ায় কোনো ব্যক্তি ইউনিভার্সিটিতে পড়াশোনা করে নেই, তেনার উস্তাদ হলো স্বয়ং আল্লাহ পাক। একটু হাত উঁচু করেন। আমার নবীর উস্তাদকে, আমার নবীকে, আমার নবীকে যারা গালি দেবে, মূর্খ বলবে, তার স্ত্রী দরহাই নেবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার নবীকে যারা মূর্খ বলে গালি গালি দিবে, শরিয়াতের হুকুম হলো তাকে প্রথম দশ চাবুক মারা ওয়াজিব, এরপরে তাকে বন্দি করতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মিডিয়া দেখুন আমার কাছে হাদিস আসছে, হুজুর বলছেন কিভাবে সিন লিখতে হবে, কিভাবে বা লিখতে হবে, কিভাবে মিম লিখতে হবে। আর আমাদের দেশের কিছু আমিয়া মূর্খ লোকেরা তারা বলছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখাপড়া জানতেন না, এই কথা বলা মানে ধৃষ্টতা আমার নাই, এগুলো মূর্খ, এগুলো এগুলো লেখাপড়া জানে না, এগুলো মূর্খ লেখাপড়া। যেমন আমাদের দেশের অনেকে বলেন যে নামাজ পড়লে, বাংলাদেশের এক বক্তা, মূর্খ নাম বলবো না, সে বলছে নামাজ পড়লে জান্নাতে যাবে, এমন কোনো কথা নাই। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে সূরা আল মারিজের চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলছে, যারা নামাজের হিফাজত করবে আল্লাহ পাক তাকে জান্নাতের সম্মানিত স্থানে দেবে। আল্লাহ পাক সূরা কাদ আফলাহাল মুমিনুন, সূরা মুমিনের মধ্যে বলেছেন যারা নাকি ওয়াল্লাযীনা হুম, আর যারা সালাওয়াতিহিম ইউহাফিজুন, নামাজের যারা হেফাজত করবে তারা জান্নাতে, ফেরদাউসের জান্নাতে থাকবে। আর হুজুর মুসলিম শরীফে হাদিস আছে, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে আসর এবং ফজরের নামাজ সে পড়বে সে জান্নাতি। আর ইবনে মাজার মধ্যে আসছে ফরজ নামাজের পরে যারা বারো রাকাত সুন্নাত নামাজ পড়বে তারা জান্নাতি হবে। হাত উঠান, হাত উঠান। হাদিস শরীফের মধ্যে এসেছে তারা জান্নাতি। ফজরের নামাজের আগে দুই রাকাত, জোহরের নামাজের আগে চার রাকাত, জোহরের নামাজের পরে দুই রাকাত, আর মাগরিবের নামাজের পরে দুই রাকাত, ইশার নামাজের পরে দুই রাকাত। এই বারো রাকাত সুন্নাতে মুআক্কাদা যারা পড়বে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে ফেলেছে। হাত উঠান, যাক করবে না করে ফেলেছে তাদের জন্য। এই সমস্ত পাগল ছাগল মাদ্রাসায় পড়াইয়ে কি হবে? যারা আমার রসুলের হাদিসকে নকল করে, আমার হাদিসকে যারা অস্বীকার করে, আর আমার রসুলকে বলছে উনি লেখাপড়া জানতেন না, উনি মূর্খ। আর এক পাগল বলছে রসুলের স্ত্রী ইনটেক ছিল না, জুতো পেটানো দরকার, এক নম্বর জুতো পেটানো দরকার।
আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিবরিল সালাম দিয়েছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল মুআল্লায়। আপনারা যারা হজ করতে গিয়েছেন মক্কা শরীফের জেন মসজিদের পাশে জান্নাতুল মুআল্লা, সেখানে আম্মা জানের কবরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে আছে, সকল সাহাবারা চলে গেছে। তখন হুজুর কান্না জুড়ে দিয়েছে, হুজুর কান্না করতেছে। সাহাবারা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবরের থেকে আসেন? বলে, আমি তা কেমন করে আসি, যিনি আজ দুঃখের সঙ্গে আমাকে যখন আবু জেহেল জেলে আটকাইছিল, আবু জেহেলের জেলের নাম হলো শোয়াবে আবু তালেব। শোয়াবে আবু তালেবের জেলখানায় বর্তমান আপনারা হজ করতে যে আবু জেহেলের বাড়ি যেটা পায়খানা দেখতেছেন, এটাই ছিল জেলখানা। আর তার পাশে ছিল সংসদ ভবন। আবু জেহেলের সংসদ ভবনের নাম ছিল দারুন নাদওয়া। বাংলাদেশে বলে সংসদ ভবন, ভারতে বলে বিধানসভা, আর আমেরিকা বলে হোয়াইট হাউস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে তিন বছর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জেলে থাকেন তখন তিপ্পান্ন জন সাহাবা আর আর চারজন চারজন হুজুরের কন্যা, হুজুরের স্ত্রী হুজুর এবং সাতজন মহিলা। হাদিস তো পড়বা না, এমনি হু হু করে বলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফামালানা তুআমুন ইল্লা ওয়ারাকাশ শাজার। বুখারী শরীফের হাদিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমাদের খানা বন্ধ করে দিয়েছে। মামালানা তুআমুন ওয়ামালানা তুআমুন ইল্লা ওয়ারাকাশ শাজার, শুধু আমি গাছের পাতা আমরা খেয়েছি। উনি যখন পায়খানা করত সাহাবারা ওই ছাগলের পায়খানার মতন, ওরকম উটির পায়খানার মতন। এই সংবাদ যখন ওয়াবাশশিরিল মুমিনিন,
আল্লাহু আকবার,
একটু আল্লাহ আকবার জোরে বলা যাবে না?
আল্লাহু আকবার।
তোমাদের কাছে টাকা চাচ্ছে নাকি ভিক্ষা চাচ্ছে যে টাকা দাও, আমি গরিব মানুষের চাল নাকি? আমার ঢাকা সহ ছয়টা বাড়ি বেটা, আমার আব্বার টাকা না থাকলে আমাকে লন্ডন আমেরিকা পড়ালো কি করে? মা কানা আলান নবী মিন হারাজিন ফীমা ফারাদাল্লাহু লাহু সুন্নাতাল্লাহি ফিল খালাউ মিন ক্বাবল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবে জানাই দিলেন, হুজুর জেলখানায় মা কানা আলান নবী মিন হারাজিন ফীমা ফারাদাল্লাহু লাহু সুন্নাতাল্লাহি ফিল্লাযীনা খালাউ মিন ক্বাবল ওয়া কানা আমরুল্লাহ ওয়া কানা আমরুল্লাহি কদরাম মাকদুরা। আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহি ওয়া ইয়াখশাউনাহু ওয়া লা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ ওয়া কাফা বিল্লাহি হাসিবা। আয়াতে কারিমা নাযিল হয়ে গেল। এই সংবাদ أبيه قال حدثنا الحميدي قال حدثنا يحيى بن أبي سعيد ينزل عيسى ابن مريم إلى الأرض فيتجوز ويولد له ويمكث خمسا أربعين سنة وفي رواية كالمدبر لكن تقوم حتى يحصر الناس جميعا لا تقوم حتى أدنى لهم وإذا مرت جدنا عليها يا رسول الله أني قد جئت عليكم في حسرة في الدنيا ولا آخرة وما لنا طعام إلا ورق الشمس. رواه البخاري. বুখারী শরীফের হাদিস। আপনারা ওয়াজ শোনেন, শুধু ওয়াজ যদি শোনেন, আমি বহুত হাজার হাজার হাদিস আমারও কণ্ঠস্থ আছে। বসো বাবা, তুমি এখানে বসো, এত কষ্ট করছো।